ফাইনালি আমার পেজ থেকে শপিং করা আপ্পির ড্রেসগুলো আজকে দিয়ে আসবো আমি আপ্পির বাসাতে। সাথে থাকছে অনেক অনেক মজা, কারণ বোনের বাসাতে গেলেই অনেক অনেক মজা হয়। আর আমরা সবাই মিলে কি কি ফান করলাম আর আজকে আমার সাথে নতুন কে গেল আপ্পির বাসাতে, সবকিছু মিলিয়েই থাকছে আজকের এই সুন্দর ব্লগটা। অলসো অসম্ভব সুন্দর একটা নিউ কালেকশন আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে ড্রেসটা অলরেডি আপনি নিয়েছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ব্লগটা শুরু করলাম আমি মোটামুটি দুপুরবেলা থেকে 12টা 12:30টার দিকে আর কি। আর আমি ঘুম থেকে ওঠার পরই আমার যেটা প্রথম কাজ থাকে নাওয়েডেজ, সেটা হচ্ছে আমার মুখে আইসিং করা। Because last ঈদের পর থেকে আমার মুখে অনেক অনেক পিম্পলের প্রবলেম হচ্ছে ফেসটাতে। সো আমার মনে হয় না যে পিম্পলের জন্য আইস থেকে বেটার আর কিছু হতে পারে। সো আমি যখনই মনে পড়ে বা মনে থাকে তখন একটু আইসিং করে নিই। তারপর আমার সবচেয়ে পছন্দের একটা ড্রিঙ্কস খেলাম, যেটা হচ্ছে ডাবের পানি। আর ডাবের পানির মধ্যে ডাবের এই শ্বাসগুলো মিলিয়ে খেতে আমার অনেক বেশি মজা লাগে। আর এই হচ্ছে আজকের ওয়েদার। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, মানে সকালবেলা এত সুন্দর রোদোজ্জ্বল ওয়েদার ছিল। আর এই টাইপের ওয়েদার দেখলে অনেক ভালো লাগে। কিন্তু যেদিন ঘুম থেকে ওঠার পরে দেখি যে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, ওই দিন আমার মনটাও কেন জানি না খারাপ হয়ে থাকে। আমি জানি না, মানে ওয়েদারের সাথে আমার মনের খুব কানেকশান আছে। আর এই যে রোদটা বাড়তে বাড়তে একদম আমার খাটের উপর উঠে গেছে, পুরোটা খাটেই কিন্তু আমার মোটামুটি রোদ পড়ে আর কি। আর এই যে কিছু কিউট কিউট স্টাফ দেখতে পারছেন, এগুলো আমি আমার আপ্পির জন্য কিনেছি। ভাবলাম আপ্পি যেহেতু আমার পেজ থেকে অর্ডার করেছে, আপ্পিকে তো অবভিয়াসলি কিছু না কিছু গিফট করব, তাই আমি ড্রেসের সাথে আপ্পির জন্য এই ইয়ারিংসগুলো দিয়ে দিয়েছি। আমি যদিও কান ফোড়াইনি এখনও, বাট ইয়ারিংসের প্রতি আমার একটা আলাদাই কানেকশান আছে। আমার খুব ভালো লাগে ইয়ারিংস কিনতে। মানে I don't know যে আমার নিজের ইয়ারিং পরতে পছন্দ হবে কিনা ইন ফিউচার, বাট আমার কিনতে ভীষণ ভালো লাগে, সেই জন্য কিনে ফেললাম। তারপর চট করে আমার লাঞ্চটা কমপ্লিট করে ফেললাম। এখন অনেকেই বলতে পারেন লাঞ্চ টাইমে এরকম গ্রিল রুটি কে খায়? ভাই আমি খাই, আমি লাঞ্চ টাইমেও খাই, ডিনার টাইমেও খাই, আমার যখন যেটা খেতে মন চায় তখন সেটাই খাই। আর এই গ্রিলটা অনেক বেশি স্পাইসি, অনেকদিন যাবতে খেতে ইচ্ছে করতেছিল, তাই ভাবলাম যে আজকে যেহেতু লাঞ্চ প্রিপেয়ার করা নাই বাসাতে, অলসো বাইরের খাবারই খেতে হবে, সো why not আমি এটাই অর্ডার করে খেয়ে ফেলি। সো খুবই মজা করে লাঞ্চটা কমপ্লিট করলাম। আর এখন হচ্ছে গিয়ে সেই ধামাকাদার নতুন ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এইটা হচ্ছে গিয়ে আমার পেজের নিউ একটা কালেকশন, আর এই কালেকশনটাও কিন্তু আপি নিয়েছে। আর এখন আমি আসছি আপির জন্য প্যাকিং করতে। সো আমি প্যাকিং করার আগে কিন্তু প্রত্যেকটা ড্রেস এরকম খুলে খুলে চেক করে তারপর হচ্ছে গিয়ে নিজের হাতে প্যাকিং করি। আর নতুন ড্রেসটার অলরেডি শ্যুট আমি করে ফেলছি, এই ব্লগের শেষে আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। সো সম্পূর্ণ ড্রেসটা সুন্দরভাবে দেখতে হলে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই যে এখানে তিনটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই তিনটা ড্রেসে কিন্তু আপি নিয়েছে। সো এখন হচ্ছে এগুলো আমি প্যাকিং করবো। আর তিনটা ড্রেসের মধ্যে মিডলের যে ড্রেসটা আছে অফ হোয়াইট কালারের, সো এই ড্রেসটার স্টক আসতে আসতে আরও 4-5 দিনের মতো লাগবে। সো 4-5 দিন পরে কিন্তু আপনারা এই ড্রেসটা অ্যাভেলেবেল আমার পেজে পেয়ে যাবেন। আর এটা ছাড়া বাকি দুইটার স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যাদের লাগবে তারা আমার পেজে কন্ট্যাক্ট করতে পারেন, যাদের এফবি নাই তারা কিন্তু আমার দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবগুলা জিনিস আমি কমেন্টে পিন করে রাখবো, অলসো ডিসক্রিপশন বক্সেও দেয়া থাকবে।
সো এই তো ড্রেসটা আমি হালকা পাতলা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। যখন স্টক আসবে, এটা শ্যুট যখন করব তখন একদম প্রপারলি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এই যে দেখতে পারছেন আপির পার্সেলটা আমি রেডি করে ফেলেছি। আর এখানে আমি ঠিক যেরকমভাবে পার্সেল পাঠাই একজন ক্লায়েন্টকে, ঠিক ওরকমভাবেই কিন্তু আপ্পিকে আমি সার্ভিস দিয়েছি আর গিফট আমি ভিতরেই প্রোভাইড করে দিয়েছি। এখন অনেকেই কোশ্চেন থাকতে পারে যে আপনি কি নিজের বোন থেকেও টাকা রেখেছেন? এটা একটু পরে আপনাদেরকে প্রমাণ দিব। সো এখন হচ্ছে গিয়ে আমি আপ্পির বাসায় যাওয়ার জন্য রেডি হব। যাওয়ার ইচ্ছা ছিল সন্ধ্যার দিকে, বাট সেটা অলরেডি রাত হয়ে গেছে। কোথাও যাওয়ার আগে আমি আমার আউটফিট, ব্যাগস, শুজ সব কিছু এরকমভাবে অর্গানাইজড করে রাখি, তারপর জাস্ট চট করে রেডি হয়ে ফেলি। সো আজকে আউটফিটটা বের করে নিলাম অ্যান্ড আউটফিটের সাথে ম্যাচিং করে আমি কিছু অ্যাক্সেসরিজও বের করে নিলাম। আর আজকে যাওয়ার প্ল্যানটা একটু ডিলে হয়ে গিয়েছে আমার একটা ফ্রেন্ডের জন্য, কারণ আজকে আমার সাথে আমার একটা বেস্ট ফ্রেন্ডও আপির বাসাতে যাচ্ছে, কারণ সে আরিশের সাথে মিট করতে চায় অ্যান্ড সে আরিশকে কিছু গিফট দিবে অ্যান্ড সেটার জন্য হচ্ছে গিয়ে সে আমার সাথে যেতে চাচ্ছে আর কি। বললাম যেহেতু আমি যাচ্ছি, চল আমার সাথেই চল। অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, মানে আমার ফ্রেন্ডগুলো হচ্ছে এমন, আমার ফ্রেন্ড মানে হচ্ছে আমার হোল ফ্যামিলির ফ্রেন্ড, স্পেশালি আমার বাপেরও ফ্রেন্ড, আর এখন তো আরিশেরও ফ্রেন্ড হয়ে গেছে। আর আরিশ মাশাআল্লাহ অনেক মিশুক, তো সে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডদেরকে অনেক বেশি পছন্দ করে, আর সে মনে করে মানে আমার ফ্রেন্ড মানেই ওর ফ্রেন্ড। সো ও সেই ওরকমভাবেই ডাকে, সে নাম ধরেই ডাকে, সাথে হচ্ছে গিয়ে আগে দিয়ে বন্ধুটা লাগিয়ে দেয়। সো বন্ধু উমুক এরকমভাবে ডাকে। সো আরিশের ডাকটা অনেক বেশি কিউট হয়। সো এই তো আপির বাসাতে চলে আসলাম। আর আজকে আপির বাসাতে আসার কথা ছিল আমার খেতে আসার জন্য, কারণ আপি আজকে কেক বানিয়েছে, সে আমাকে খাওয়াতে চায়। সবগুলো গিফটই হচ্ছে র্যাপ করা ছিল, আমি একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছিলাম, that's why আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই হচ্ছে আরিশের ফার্স্ট গিফট, যেটা হচ্ছে একটা magic slate, digital magic slate, and Arish was so happy মাশাল্লাহ। আর এই যে ফার্স্ট গিফট ওপেন করার পর সে হচ্ছে গিয়ে তার সেকেন্ড গিফট ওপেন করতেছে অ্যান্ড দেখতেই পারছেন সে কতটা এক্সাইটেড। আর আরিশ কিন্তু এরকম র্যাপ খুলতে খুব পছন্দ করে। লাস্ট টাইম আরিশের বার্থডেতে যখন র্যাপ করে আমি গিফট করেছিলাম তখন সে আরও ছোট ছিল, এত বেশি খুশি হয়েছিল, মানে র্যাপিংটা খুলতে তার অনেক বেশি এক্সাইটেড লাগে আর কি। সো এই তো সে যখন দেখলো র্যাপিংটা খুলে যে এটার মধ্যে একটা ট্রেন আছে, সো সে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে, কারণ আরিশ না প্লেন, ট্রেন এই জিনিসগুলো খুব পছন্দ করে। আর দেখতেই পারছেন মাশাল্লাহ মাশাল্লাহ সে কতটা হ্যাপি। আর সে বারবার বলতেছিল এটা যেন একটু অর্গানাইজড করে দেওয়া হয়, আর জানার ট্রাই করতেছিল এটার ভিতরে কি কি আছে আর কি। সবাই প্লিজ আরিশের জন্য বেশি বেশি করে মাশাল্লাহ বলে দিবেন। আর এই হচ্ছে গিয়ে আপ্পির কেক। আপ্পি খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিল আপ্পির কেক নিয়ে, বাট ট্রাস্ট মি টেস্টটা অনেক ভালো আসছে। আমি মনে করি বাসায় বানানো কেকের ডেকোরেশনটা ম্যাটার করে না, টেস্টটা ভালো আসলেই হয়। আর আপনি কিন্তু অনেক ভালো ডেকোরেশন পারতো, বাট মানে কেকের ডেকোরেশনটা ডিপেন্ড করে প্র্যাকটিসের উপর। আপনি যত প্র্যাকটিস করবেন আপনার হাত তত ফ্রি হবে। আর এখন যেহেতু আপনি বেশ অনেক বছর হয়ে গেল এরকম ক্রিম কেক বানাচ্ছে না, সে নর্মাল কেক বানিয়ে বানিয়ে খেয়ে ফেলে। আর ক্রিম কেক বানানো আসলে অনেক বেশি ঝামেলা, আর বাচ্চা নিয়ে খুব বেশি প্যারা। বাট লেয়ারিংটা দেখলাম খুবই পারফেক্ট হয়েছে, মানে আমার জন্য পারফেক্ট, কারণ আমি এমন একটা মানুষ যত দামি কেকই হোক না কেন আমি ক্রিমটা বেছে বেছে জাস্ট হচ্ছে গিয়ে কেকটা খাই, মানে ক্রিমটা একদমই খাই না। সো আমার জন্য খুব ভালো হয়েছে ক্রিমটা কম হওয়াতে। সো খুবই মজা করে কেকটা খেলাম, কেকটা অসম্ভব মজা ছিল। আপনি বারবারই বলতেছিল যে মজা হয়নি, বাট আমার কাছে ভীষণ মজা লাগছে।
সো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে এখন বসছি উনো খেলতে। অ্যান্ড আপ্পির বাসায় যাওয়া মানে অনেক অনেক ফান আর অনেক অনেক আড্ডা। আর এখানে হচ্ছে কি আমি এক ম্যাচ উনো খেলি, আমি টায়ার্ড হয়ে গেছি। আর এখন ভাবলাম যে আমি উনো খেলবো না, ওরা খেলুক, আমি হচ্ছে কি আরিশের সাথে টাইম স্পেন্ড করি। আমি আর আপ্পি কিন্তু অলমোস্ট কাছাকাছি থাকি, বাট তাও মানে আরিশের কাছে আসার জন্য না আমার জাস্ট রুটা পড়ে থাকে আরিশের বাসাতে। তো সেই জন্য আমি ভাবলাম যে ওরকম না খেলে আমি আরিশের সাথে টাইম স্পেন্ড করি, এটাই মেবি বেটার। আর এই যে দেখেন কালকের মানে অবস্থা, মানে এত বেশি বিজলি চমকাইছে, আমার না মানে মারাত্মক লেভেলে ভয় লাগে এই আকাশে বিজলি চমকানোটা। আর আমি না ফার্স্ট টাইম দেখলাম যে মানে এত ঘন ঘন বিজলি চমকাচ্ছে, এরকম মানে ডেঞ্জারাস রকম বিজলি এর আগে আমি টু বি অনেস্ট দেখি নাই। আর এখানে আপি ডিনার সার্ভ করে দিল, আপি টেবিলে সার্ভ করতে চাচ্ছিল, বাট আমার ভালো লাগতেছিল না, আমি বললাম যে আমি রুমেই খেতে চাই। সো আপি বিরিয়ানি রান্না করেছে, আর আমার এত বেশি ক্ষুধা লেগেছিল, মানে আমি সেই কখন দুপুরবেলা যে খাওয়া দাওয়া করছি, আর মাঝখানে মানে সন্ধ্যার দিকে তো আমার টুকটাক কিছু খাওয়া হয়, সো ওইরকম কিছুই খাওয়া হয় না, ডিরেক্ট আপ্পির বাসাতে এসেই কেক খেলাম। সো এই তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আম্মুর হাতে বিরিয়ানির পর আমার এই প্রথম কারোর হাতে বিরিয়ানি এত পছন্দ হলো, আপ্পির হাতে বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। আর বিরিয়ানিতে যদি আলু না দেয় আমার একদম ভালো লাগে না, অ্যান্ড আপি এটা জানতো, সেজন্য সে বিরিয়ানিতে আমার জন্য আলু দিয়েছে, অনেক মজা করে খাইছি। আর এই যে দেখেন আপি তো দিয়ে একদম পুরা ফেলছেন, ট্রাস্ট মি সবগুলো বিরিয়ানি আমি কমপ্লিট করছি একদম খুব প্রপারলি ভাবে, একটু কষ্ট হয়েছে বাট শেষ করছি, অনেক বেশি মজা হয়েছিল। তারপরে তো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আর বিরিয়ানি বা যে কোনো রিচ ফুড খাওয়ার পর যদি কোল্ড ড্রিঙ্কসটা সাথে সাথে না পাই খুব খারাপ লাগে। আর আপ্পির বাসাতে এই জিনিসটা সবসময় হচ্ছে কি রেডি থাকে। আর এই যে এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম মনে হচ্ছে। সো যাই হোক, এখানে আপ্পির রুমে বসে বসে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, তখন বের হয়ে যাব এই মুহূর্তে হচ্ছে কি ভিডিও নিচ্ছিলাম আর কি। আর ভিডিও নেওয়ার সময় আমার কেন জানি না সবসময় কথা বলতে হবে, মানে আমি ভুলে যাই ভিডিও নেওয়ার সময় যে আমি ভিডিওটা অন করে রাখছি, এটা আমার সবসময়ের অভ্যাস। যাই হোক, এখন হচ্ছে বের হয়ে যাব। আর বের হয়ে যাওয়ার আগে আপ্পিকে আপ্পির ড্রেস পার্সেল বুঝিয়ে দিলাম, আর আপ্পির থেকে টাকাটা আমি বুঝিয়ে নিলাম। এখন বুঝতে পারছেন আমি কি ডেঞ্জারাস বিজনেসম্যান, মানে নিজের আপন বোনের কাছে আমি ড্রেস সেল করেছি একদম প্রপার টাকা পয়সা নিয়ে। সো বুঝতেই পারছেন আমি কি পরিমাণ মানে ডেডিকেশনওয়ালা বিজনেসম্যান। তার তো আর ডেলিভারি চার্জ লাগে নাই, কারণ ডেলিভারি আমি নিজে এসে করে গিয়েছি। সো বুঝতেই পারছেন পার্সেলটা কত বেশি স্পেশাল হয়ে গেছে। যাই হোক, ফান করলাম। সো আপ্পির ড্রেস অনেক বেশি পছন্দ হয়েছে, সেটা আপ্পির ব্লগেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে তারপর হচ্ছে গিয়ে আরিশের খেলনাটা একটু অর্গানাইজ করে দিলাম, সে অনেক হ্যাপি ছিল। আর যাওয়ার আগে সবসময় আরিশ আমাকে এরকমভাবে দূর থেকে আদর দিয়ে দেয়। আপ্পির বাসা থেকে বের হয়ে চলে আসছি আমি ডিরেক্টলি ধানমন্ডিতে, মানে আমার বাসাতে না গিয়ে আমি চলে আসছি ধানমন্ডিতে, কারণ আপনারা সবাই জানেন দিনের বেলা থেকে রাতের বেলার ঘোরাঘুরিটা আমি অনেক বেশি এনজয় করি অ্যান্ড খুব পছন্দ করি। অ্যান্ড আমার বেশিরভাগ সময় কিন্তু রাতের বেলায় ঘোরাঘুরি করা হয়, বাট একদম সেফটি মেনটেন করে আমার সাথে অবভিয়াসলি আমার ফ্রেন্ড সার্কেলরা থাকে। আমি একা কখনোই রাতের বেলা ঘোরাঘুরি করি না, বাসা থেকেও বের হই না একা। সো আপনারা যারা আমাকে নিয়ে কনসার্ন থাকেন তাদের উদ্দেশ্যে বললাম আর কি। তো একটু ঘোরাঘুরি করে তারপর চলে আসছি আমি আমার পছন্দের জায়গাতে, যেটা হচ্ছে মোহাম্মদপুর টাউন হলে। এখানে একটা দাদুর চা আছে, এই চাটা আমার ভীষণ পছন্দ।
আর যেহেতু এই মাসে আমি কোনো ডায়েট ফাইট কিছুই করতেছি না, দেখতেই পারছেন আমার খাওয়া দাওয়ার অবস্থা, সো আমি কেন চা খাবো না? সো রাতের বেলা এক কাপ চা খেতে খুব ভালো লাগতেছিল, চা খেলাম, অনেক অনেক আড্ডা দিলাম। আর যত রাতে হোক না কেন মোহাম্মদপুর টাউন হলের এই এরিয়াটাতে সবসময় হচ্ছে কি জমজমাট থাকে। আর আমার না এই টাইপের জমজমাট এরিয়া খুব পছন্দ, সবাই এখানে থাকে আর কি। সো চাটা খেয়ে অনেক আড্ডা সাড্ডা দিয়ে পরে বাসায় চলে আসলাম। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি আমার পেজের সেই নতুন কালেকশন, যে ড্রেসটা আপ্পিও নিয়ে আছে। সো এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। আর ড্রেসটা ঠিক যেমন দেখছেন কালারটা এক্স্যাক্টলি এরকমই, এটা কিন্তু ইয়েলো কালার না, এটা হালকা হচ্ছে গিয়ে লেমন টাইপের একটা কালার অ্যান্ড অসম্ভব সুন্দর একটা কালার। এই কালারটা হচ্ছে এমন একটা কালার যে কোনো কালার টোনে কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে। লাইক আমি কিন্তু শ্যামলা একজন মানুষ, সো আমাকেও কিন্তু এই কালারটা ভালোই মানাচ্ছে আমার মনে হচ্ছে আর কি, বাকিটা আপনারাই বলবেন। সো ড্রেসটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের দুপাট্টাটা এত বেশি সুন্দর আর এত সফট, আপনারা না মানে আমার ড্রেসের কোয়ালিটিটা হাতে না ধরলে বুঝতে পারবেন না, একদম এ গ্রেড কোয়ালিটির কাপড় থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, সো বুঝতেই পারছেন। তো এই তো ড্রেসটা সুন্দর করে দেখিয়ে দিলাম, কার কার এই ড্রেসটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটা কিন্তু আপনি অনেক পছন্দ করে নিয়েছে, সাথে আরও দুইটা নিয়েছে অলরেডি, সেগুলো আপ্পির ব্লগে আপনারা দেখতে পারবেন, আমিও দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে কি ওভারঅল ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের অরিজিনাল কালারটা আর কি। আমি খুব ট্রাই করি অরিজিনাল কালারটা ফুটিয়ে তোলার জন্য। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই আমার পেজে নক করতে হবে। আর যাদের ফেসবুক নাই তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলো লিঙ্ক অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে অ্যান্ড কমেন্টে পিন করে দিব। সো যাদের লাগবে তারা চট করে ইনবক্স করে ফেলতে হবে name, address and phone number দিয়ে। আর এই যে এখানে দেখেন আমি কিন্তু খেয়েও আসছি, আবার খাবার নিয়েও আসছি, কারণ আমার বোন তো খাওয়াবে, আবার ঠুসি ঠুসি একদম দেখেন বক্সটাতে আর এক ফোঁটাও জায়গা নেই, একদম ঠুসি ঠুসি দিয়ে দিছে। আবার বলতেছে তুই একবেলা খেতে পারবি, মানে ট্রাস্ট মি ভাই, এটা আমি মানে লিটারেলি তিন বেলা খেতে পারবো। সো আমার রাতের বেলা এত মাথা ব্যথা করতেছিল, আবার আমাকে কাজেও বসতে হবে, আর্কিটেকচারের একটা কাজ আছে। সো সেই জন্য ভাবলাম যে একটু কফি বানিয়ে নিই, এভাবেও ঘুম হয় না, ওইভাবেও ঘুম হবে না, সো কফি খেলে কোনো প্যারা নেই। আর এই যে একদম ঝটপট একটা কফি বানিয়ে নিচ্ছি। এই কফিটা বানাতে 1 মিনিটের বেশি সময় লাগে না, জাস্ট পানি গরম করো আর ঢেলে দাও, that's it. So আমি এখানে ঝটপট কফি বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে পার্সেলের কাজগুলো আগে শেষ করে আমি ল্যাপটপ নিয়ে বসে যাব। আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকে এই সুন্দর ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment and subscribe করে দিবেন। আমার ফেসবুক পেজটাতে একটা ফলো করে দিবেন। আমার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে পেজে যোগাযোগ করবেন আর আমার থেকে বেশি বেশি শপিং করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।